আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
রিহান, হ্যাঁ রিহান, এই দেখো তাকাও,
আজকে আমরা মতিঝিল হলিডে মার্কেটে যেতেছি। বাচ্চাদের স্কুল বন্ধ, আজকে শুক্রবার।
আর এখন থামাইবো না।
মুখের এমন করে রাখছো কেন?
এই হলিডে মার্কেট কোথা দিয়ে যাইতে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
সরো রিহান সরো।
আর আমার বাচ্চারা এত দুষ্টুমি করতেছে, দেখলে আপনারা তাও বুঝতে পারবেন।
কত বড় ঘোড়া দেখছো?
কি সাস্তা স্পাইডারম্যান?
বাচ্চাদের কিছু কেনাকাটা আছে, ওটাই কিনে দিব আর একটু ঘুরাইতে নিয়ে যাব।
না না, কি দেখছো তুমি রাস্তার মধ্যে বাবু?
ঘোড়া, ঘোড়া, গোল্ডেন ঘোড়া, ব্ল্যাক গোল্ডেন ঘোড়া দেখছি আমরা, বিশাল বড়।
কেনাকাটা কইরা ঘুরাই টুরাই নিয়ে আসবো একটু। আর এই মতিঝিল হলিডে মার্কেট প্রত্যেক সপ্তাহে শুক্রবারে বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সবকিছু পাওয়া যায় আপনাদের। আর কে কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন জানাইবেন কমেন্ট করে।
রিহান,
সবাই একটা লাইক দিবেন আর ফুল ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন এই holiday market, Motijheel holiday market যা যাইতে কোথা থেকে যাইতে হয় ওটা পুরোটা শেয়ার করছি আপনাদের সাথে ফুল ভিডিও। আর এখানে অনেক কিছু পাওয়া যায়, যেমন জুতা, শু, কাপড় চোপড়, ব্যাগ।
এই গাড়িটা দেখে একটা কথা মনে পড়ছে।
এখানে একটা কাহিনী আছে, সেটা আপনারা।
কি মনে পড়ছে বাবা বলো, জোরে বলো।
আমি যে সময় লাগে সে সময় অনেক বেশি তেল দেবে না, এমন একটা গাড়ি।
রিহান বলতেছে ওরা আব্বুর মেলা টাকা পয়সা হলে এমন একটা গাড়ি কিনবে, ওর অনেক ইচ্ছা শখ না রিহান?
আপুর না আগে ছিল।
হ্যাঁ, আগে তোমার আব্বুদের দাদা ছিল।
দেখো ওই দেখো, ওই দেখো গাছে খা। আমাদের মানটা না জঙ্গলে থাকে, ইয়াতে থাকে না, কিন্তু হবে মানটা।
ইসলামিয়া ব্যাংক
আয় পড়ছি তো। এরা তুমি তুমি ভিডিও করতে রে।
এই যে আমরা এইমাত্র রিক্সার থেকে নামলাম, এখন আমরা ওই পারে যাব বাচ্চা দুটো নিয়ে।
মোবাইল ব্যাগ ওই সাইডে নামাই দিবেন না?
এখানে কি কি আছে আপনাদের সাথে আসুন শেয়ার করি।
ইয়া কেনার পর কিন্তু
এখানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের জামা কাপড় আছে, তারপরে এক
বই
হম, তুমি নিবা বই?
সাইডে বই আছে, গল্পের বই আছে, রেসিপির বুক আছে।
এই বই
দেখুন রুহান আর রিহানকে নিয়ে যাইতেছি। এখানে কত সুন্দর সুন্দর শু জুতা আছে, ছেলেদের মেয়েদের অনেক সুন্দর সুন্দর পর্দার কালেকশন আছে, বেতের জিনিস আছে।
পর্দাগুলো অনেক সুন্দর।
আর এমন কোনো জিনিস নাই এই মার্কেটে নাই, সব ছোট থেকে বড়দের সবার কাপড় চোপড় জুতা সবই পাওয়া যায়।
চলো চলো চলো।
তারপর কাচের জিনিস, এখানে মহিলাদের জুতো, মহিলাদের কাপড় চোপড়, পুরুষ মানুষের কাপড় চোপড়, জুতা সবই বিক্রি করা হয়। আপনি এখন ফুল ভিডিও
এই যে নিবা, সুন্দর আছে।
না
আম্মা
হুম, ওইটা যাওয়ার টাইমে নিয়ে তোমাকে ব্যাগ কিনালো, যাও আসো।
দাঁড়া দেখাই। হ্যাঁ আমি নীলটা নেই।
তুমি কোনটা নিবা? এগুলা? আচ্ছা, তো আগে ওদিক থেকে আইসা লই, তারপরে নিয়ে চলো। নিবা পছন্দ করো, আমি একটু ভিডিও করে লই।
এরকম ব্যাগ নিয়েছি না কোনোদিন।
এটা পছন্দ হয়েছে?
এ মিনাজের কাছে আগে ছিল।
এই যে এগুলো কত?
গাড়ি আর সামান থাকে না।
ও
বাইরের দেশের থেকে ইম্পোর্ট করে আনে। আমি ধরা গেছি গা। ভালো ট্রেনে। আরে তখন এই জায়গাটা কি বানাইছিলি?
পর্দাটা লাগাই। হ্যালো গাইস, কেমন লাগতেছে জানাইবেন। আর দিনের বেলা আপনাদের সাথে শেয়ার করব আমার পর্দাটা কেমন লাগতেছে, আমার ঘরটা। হ্যালো গাইস, এবার দেখুন কেমন লাগতেছে আমার পর্দাগুলো, আপনারা কমেন্ট করে জানাইবেন। আমি রাত্রে ভিডিওটা করতেছি, আনার পরে হোয়াটের সাথে হোয়াটটা অনেক সুন্দর কিন্তু মানাইছে। আর আমার ঘরটা এখনো আওলা জলানো যে আনছি এখনো গুছাইনি। আর এই ফুলটা আনছি, কেমন হয়েছে আমার ঘরে। আর আমার বাবা সোনা ঘুমাইতেছে। আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানাইবেন আমার রুমটা কেমন লাগতেছে। পর্দা দেওয়ার পরে আমার ঘরটা এত সুন্দর ফুটছে এটা বলার বাইরে। এই যে হালকা পাতলা শপিং, একটা ফুল, একটা টেবিল, দুইটা ব্যাগ, এই এইগুলাই নিছি, আর কিছু নেই নি।